অষ্টম শব্দটির সঙ্গে জড়িয়ে আছে বিস্ময়, আছে ইতিহাস। যদিও পৃথিবীর অষ্টম আশ্চর্যের কোনো আনুষ্ঠানিক বা সার্বজনীনভাবে স্বীকৃত তালিকা নেই, তবে কম্বোডিয়ার আঙ্কর ওয়াটকে পৃথিবীর অষ্টম আশ্চর্য হিসেবে ঘোষণা করে একটি সংস্থা। আবার দেবকীর অষ্টম গর্ভের সন্তানও বধ করেছিলেন কংসকে। তবে এবার ঘটনাটা একটু অন্যরকম। দুবরাজপুরে 8 নম্বর অর্থাৎ অষ্টম সাইকেলটি চুরি করতে গিয়ে জনগণের হাতে ধরা পড়ল এক যুবক, পেলেন গণপ্রহার। স্থানীয় সূত্রে জানা যায়, দুবরাজপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের দুটি জায়গা, একটি হলো ছাত্রছাত্রীদের টিউশন কেন্দ্র, অপরটি যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এই দুই জায়গা থেকে গত কয়েকদিনে চুরি হয় পর পর 7টি সাইকেল। অভিযোগ জানানো হয় দুবরাজপুর থানায়। শনিবার 8 নম্বর সাইকেলটি চুরি করতে গিয়েই এলাকার মানুষের হাতে ধরা পড়ে চোর। ধরা পড়তেই উত্তম মধ্যম দেওয়া হয় ওই যুবককে। তারপর তাকে তুলে দেওয়া হয় দুবরাজপুর পুলিশের হাতে। পুলিশ প্রথমে ধৃতের প্রাথমিক চিকিৎসা করান দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে। তারপর শুরু হয় জিজ্ঞাসাবাদ। পুলিশের জিজ্ঞাসাবাদের পরেই উদ্ধার হয় চুরি যাওয়া সাইকেল। গতকাল চুরি যাওয়া সাইকেল হাতে পেয়ে খুশি দুবরাজপুর পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের বাসিন্দা দশম শ্রেণীর ছাত্রী সাগুফতা রহমান। আর অপরদিকে পুজোর মুখে শ্রীঘরে ওই যুবক।
12 তারিখ কালকে আমি সকাল 6টা 20-তে অভয় মন্দিরের সামনে সাইকেলটা রেখে টিউশন গিয়েছিলাম। টিউশন থেকে এসে 8টা 10-এ দেখছি সাইকেলটা নেই। সব জায়গায় খোঁজ করার পর দেখলাম সাইকেলটা নেই, খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর বাড়ি এসেছি, বাড়ি এসে দিদির সঙ্গে পুলিশ স্টেশন এসে রিপোর্ট জমা করেছি। তারপর সিসিটিভি ফুটেজও দেখেছি। তারপর কিছু দেখা যায়নি, তো আমরা বাড়ি চলে গেছি। আমাদেরকে বলা হয়েছিল সাইকেলটা পেলে খবর দেবে। আজকে সকালে বাড়িতে ফোন এসেছিলো থানা থেকে যে সাইকেলটা পাওয়া গিয়েছে। বাড়িতে ফোন এসেছে, সঙ্গে সঙ্গে আমরা থানাতে এসেছি। পুলিশ অফিসার আমার হাতে আমার সাইকেলটা দিয়ে দিলেন। অনেকটা খুশি আমি, মানে সেটা বলা যাবে না।